আমার কাজের সময় কোনো গরম আর শীত নাই আসলে। কাজের সময় কাজ, সেটা গরম হোক, শীত হোক, ঝড় হোক। ঝড়ের মধ্যে সদরঘাটের টাইগার সিজন টু করেছিলাম, পুরো ঝড়ের মধ্যে, এবং কোনো শেল্টার ছিল না, জঙ্গলে সবাই পুরো টিম সহ ঝড়ের মধ্যে ছিলাম।
মানে সদরঘাটের টাইগারটা আসলে শুট হয়েছে সদরঘাটে না অন্য কোথাও?
হ্যাঁ, অন্য কোথাও, এটা হচ্ছে জঙ্গলে, গাজীপুরের জঙ্গলে।
আচ্ছা।
ওই দিন যেদিন যেদিন আমাদের জঙ্গলের শুট সেদিনই ঝড়টা হয়েছিল।
আচ্ছা, ঝড়ের মধ্যেও আসলে কাজ তো কাজই, কাজ যে কোনো মোমেন্টে আসলে করতে হয় বা আপনি ডেডিকেটেড কাজের প্রতি। আমরা কি সময় বেশি নিয়ে ফেলছি? আর দু চারটা প্রশ্ন কি করা যাবে?
না না, শিওর শিওর।
আচ্ছা, আপনার যে ওয়েব ফিল্ম যেগুলো করেছেন তার মধ্যে জনপ্রিয়তা পেয়েছে অনেকগুলোই। মহানগর করেছেন, সেটাও ওয়েব সিরিজ করেছেন, ওয়েব ফিল্ম বা ওয়েব সিরিজ যেটি বলি আর কি আমরা, অনেক জনপ্রিয়তা পেয়েছে।
ওয়েব সিরিজ। হ্যাঁ হ্যাঁ।
এবং মহানগর যারা যারা করেছেন তাদের প্রত্যেকের কাছে একটা প্রশ্ন থাকে, আসলে পরবর্তী সিজনটা কবে আসবে?
এটা যিনি বানিয়েছেন তিনি ছাড়া আর কেউ জানেন না।
মানে শুটিং টুটিং করছেন কিনা বা কোনো খবর আছে কিনা আসলে?
না, কোনো খবর নেই। এটা একদমই রিলিজ হওয়ার আগ পর্যন্ত কোনো খবর থাকে না।
মানে খবর আছে কিন্তু খবরটা প্রকাশ করা যাবে না, বলা যাবে না, তাই তো?
না, আমরা আসলেই জানি না।
শুটিং তো শুরু হয়নি।
শুটিং শুরু হয়নি, কোনো লক্ষণও এখনো দেখা যাচ্ছে না, কিন্তু হলে হুট করেই হয়।
আচ্ছা, চুল বড়ার কারণ, বড় রাখার কারণ যেটা বলছিলেন যে সিনেমা করছেন, সিনেমাটা সম্পর্কে কি একটু বলা যাবে?
একটা ইন্ডি ফিল্ম বলবো এটাকে, করছি, যেটা এখনই আসলে বলতে পারছি না, অ্যালাউ না, তবে ওটা সামনেই চলে আসবে কিছুদিনের মধ্যেই। সামনে আসলেই দেখতে পাবেন যে আসলে কোন সিনেমার শুটিং চলছিল।
আচ্ছা, আপনার বিপরীতে কে আছেন সেটি বলা যাবে?
শিবলু ভাই, সেও পাপেটিয়ার কিন্তু।
আচ্ছা, আপনি তো ডাবিংও করেন, পাপিয়ার না শুধুমাত্র ডাবিংও আপনি ভয়েস দেন।
হ্যাঁ, ডাবিং।
আপনার সঙ্গে আমার দেখা হয়েছে কয়েকবার, সৌভাগ্য।
হ্যাঁ হ্যাঁ
আপনি কিসে কিসে ভয়েস দিচ্ছেন এবং ভয়েস ওভার যে অ্যাক্টিং, ভয়েস অ্যাক্টিং করা, এটা কি এনজয় করেন কি?
হ্যাঁ, তা তো অবশ্যই করি। এটাও তো অ্যাক্টিং। অ্যাক্টিং মানে ভয়েসে অ্যাক্টিং করা বা বডিতে অ্যাক্টিং করা বা শুধু মাইম করে অ্যাক্টিং করা, কবিতার মধ্যে অ্যাক্টিং করা, গানের মধ্যে অ্যাক্টিং করা, অনেক কিছুতে অ্যাক্টিং থাকতে পারে। সো এটা সমস্যা নেই।
সবগুলোই আসলে এনজয় করেন।
হ্যাঁ,
আপনি কথা বললে না মনে হয় যে আপনি খুবই শান্ত, শিষ্ট এবং মানে কখনোই রাগেন না, এরকম একটা না না, দেখতেও রাগী মনে হয় না, কিন্তু বিভিন্ন ক্যারেক্টারে দেখি বিভিন্ন রকম, এবং যখন যে ক্যারেক্টারগুলো করেন সেই ক্যারেক্টারের মতো করে আমরা ভাবার চেষ্টা করি বা ভাবি হয়তো আপনি এরকম মানুষ, কিন্তু যখন আপনার সঙ্গে কথা বলি তখন কিন্তু খুবই মানে ধীরস্থিরভাবে কথা বলি।
আমাকে কি রাগী মনে হয় দেখতে? আচ্ছা, আমি মানুষটা এরকম, চেহারাটা ওরকম, সেজন্য আমাকে ওই ধরনের ক্যারেক্টারটা দেয়।
আর চেহারাটা কিরকম?
সম্ভবত ডাকাতের মতো।
<laughs> ডাকাতের মতো।